আর একটা ভালো খবর, ভালো নিউজ। তো রাজু মিদার যে আমাদের অ্যাপ্রুভালে ভুল ছিল, ওটা কালেকশন হয়ে চলে গেছে আজকে, ওটা ইনশাল্লাহ হাতে পাইছি আলহামদুলিল্লাহ। কালকে এম্বাসিতে জমা দেবো, অবশ্যই সবাই দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং কালকে আর একটা গুড নিউজ আছে, কালকে আমার ফজর আলী ফ্লাইট আছে। সব মিলাইয়ে ইনশাল্লাহ সফল, কি বলে, সফলতা শুরু আর কি। আসলে এইটা যদি সার্বিয়া না হয়তো অনেক ভালো লাগতো ভাই। সার্বিয়াটা রিফিউজ খাওয়ার পরে তো ভালো, খারাপ না। সার্বিয়ার পথগুলো খুঁজে পেলাম যে আসলে কোন কারণে রিফিউজ খাইছি, কি জন্য এত প্যারা টেনশন প্রেশান গেছে। জ্যাক্সি, আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? সবাই তো ভালো আছি, ইন্ডিয়ায় আছি, এই থাকি সারাদিন হোটেল রুমে থাকি। কালকে একটু এম্বাসিতে যাবো, নর্থ মেসিডোনিয়ান এম্বাসিতে ফাইলটা জমা দিচ্ছি। এটা আপনাকে দোয়াই তো দোয়া করেন, সপ্তাহখানের ভিতরে ওর স্টিকার পালিয়ে দেশে পাঠাই দেবো। আমি অবশ্যই থাকবো ইন্ডিয়া, ও যাবে চলে যাবে স্টিকারটা নিয়ে। আমার পাঁচটা কন্ট্যাক্টের খবর ভাই এখনো পাইনি। ম্যাসেডোনিয়া পাচ্ছি, সার্বিয়া খুব খারাপ অবস্থা, এখনো সব প্রসেসিং পড়ে গেছে, অ্যাপ্রুভ দেয়নি। আমার তো খুশি লাগবে রে ভাই, গুড নিউজ তো পাচ্ছি ভাই একটা। সার্বিয়া না পারলেও তো ম্যাসেডোনিয়া পাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে ভাই। মানুষের স্বপ্ন পূরণ হলে আমার খুব ভালো লাগে। ভোরের আলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কসোভো নিয়ে কিছু কন ভাই, ফাইল জমা নেন নাকি? কসোভো হয়তো সামনে মাসের দিকে আমাদের কাজ বেরোনোর কথা রয়েছে। কসোভো তো এখন বাংলাদেশটা ভিসা হচ্ছে না রে ভাই। কসোভো যদি খুলতো তাহলে তো অনেক কাজ করা যেত। কসোভো তো ঝামেলা হয়ে পড়ে আছে, দেখা যাক চেষ্টা চলতেছে কসোভো খোলানোর জন্য। পলাশ ভাই, চেক রিপাবলিকের স্লোভাকিয়া ভিসা কি করেন বা করেন কোনো হয়েছে না ভাই? চেক রিপাবলিক করি না ভাই, যেটা করি না সেটা নিয়ে কোনোদিন ভাবিও না, মাথায় আনি না, টেনশন নেই না। তাজমহল দেখতে কেমন লাগে? তাজমহলে না আসলে কেউ বুঝবি নি রে ভাই। পৃথিবীর সাতটা সাতটা আশ্চর্য জিনিসের ভিতরে একটা, বুঝিস তো। কঠিন কারুকার্য, কঠিন ভাবে তৈরি করা। ভাই নর্থ মেসিডোনিয়া চুল কাটার কোনো কাজে চাহিদা থাকে না, এসব কাজে গিয়ে আপনি এক বছর থাকার পরে এসব কাজে কনভার্ট হতে পারবেন, ঠিক আছে।
ওই এত কমেন্টস আসলে পড়বো কিভাবে রে, সব দৌড় মারে কমেন্টসগুলো। বাইশ জন লোক, লাইক মাত্র দুইটা, কমেন্টস করে, ধন্যবাদ। লাইক দেন ভাই, লাইক দেন। আর নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই ভাই কি লেগেছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইন্ডিয়া কেমন লাগতেছে আপনার কাছে? ভাই রে, ইন্ডিয়া আমার জেলখানা লাগতেছে। কবে দেশে আসবো, অফিসে বসবো, লাল চা খাবো, এই টেনশনে পাগল হয়ে যাচ্ছে ভাই রে। কিন্তু কি করবো, কাজগুলো কাজ অনেকগুলো কাজ, আমি যদি না থাকি ভাই কাজগুলো উঠবে না। কারণ ইন্ডিয়ায় কাজ করার লোক নেই তো, ইন্ডিয়ান কাজগুলো তো করতে হবে। ভাই ম্যাসেডোনিয়া যেতে কতদিন সময় লাগবে? সাজু আহমেদ, ম্যাসেডোনিয়া চার থেকে ছয় মাস সময় লাগবে, এর ভিতরে হবে। আল আব্দুল মামুন কি এটা কমেন্টস করেছে ভাই, গ্রুপ অনলাইন হয়েছে এখনো তিন মাস হয়েছে, অ্যাপ্রুভাল আসে না, এর জন্য কারণ কি বলেন ভাই? অ্যাপ্রুভাল আসে না এর কোনো সার্বিয়া নে ভাই, সব ধোঁয়াশা, কুয়াশার ভিতরে কোনো কিছু বোঝা যায় না। সার্বিয়া কঠিন একটা বিপদ। সার্বিয়া যারা পড়েছে তারা বুঝিছে জীবনে, অফিস সব দেউলিয়া সার্বিয়া সার্বিয়া করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আইডির নাম তো এন কে টিভি। রাকিবুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? রাকিবুল ভালো আছে, আপনি কেমন আছেন? তো লাইভটা একটু শেয়ার দেন সবাই, শেয়ার দেন যাতে অনেকে যুক্ত হয়। আর নতুন যুক্ত হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই। আমার ছেলে কি খবর জমা হয়েছে? শাহিন খান, শাহিন ভাই ওদের তো অনেক আগে জমা দিয়ে দিয়েছি, জানেন তো সব কিছু, পাগলের মতন শুধু প্রশ্ন করেন ভাই। যে কোনো কাজের প্রসেসিং একটা টাইম আছে, সময় লাগে। পলাশ ভাই আমাকে কতদিন সময় লাগতে পারে? ওই ভাই সময় ধরেন সাবমিট করে দিতেছি, এখন প্রসেসিং করি, আমরা সব ডকুমেন্টস তৈরি করে দিতে আমার অনেকদিন সময় লেগে গেছে। রবিন বারবার ভুল করেছে, অন্তত রবিনই তো তিনবার চেঞ্জ করতে হয়েছে। জিয়াউর রহমান, আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি সাতক্ষীরায় ভাই। দেশে কবে আসবেন? ভাই হয়তো পনেরো বিশ দিন দেরি হবে। বাবুল হোসেন ভাই একটু অপেক্ষা করেন ভাই। নাসির উদ্দিন ভাই ঠিক আছে ভাই। ডাটা সার্ভিস, আপনি কি বাংলাদেশি? হ্যাঁ আমি বাংলাদেশি ভাই। কসোভোর ক্ষেত্রে বাংলাদেশ বাদে দ্বিতীয় কোনো দেশ থেকে প্রসেসিং করা যায় নাকি, এ বিষয়ে কিছু জানাবেন ভাই। চেষ্টা চলতেছে অন্য দেশ থেকে কিছু করার জন্য, এখনো পাইনি, সেরকম কোনো অপশন এখন আমাদের হাতে নেই। তো রাজু মিতারটা পেয়ে গেছে আজকের হাতে, কালকের অবশ্য জমা হবে। ওই সে মাল বসে দিয়েছে ওই, দেখেছেন? কালকে রাজুরটা জমাতে দেবো, দোয়া করেন ওজন্য সামনের শুক্রবার না হলে সোম মঙ্গলবার ভিসা ডেলিভারি নিয়ে দেশে যাবে, বাংলাদেশে যাবে।
ও আল্লাহ ভরসা, জমা করার জন্য আমি
রাজু রাজু আমরা বসে নিচে ছিল এক্ষুনি, এই যে ঠিক আছে, ও আমার রুমে রাখিছি ওর, কি করবো, আমার একটা চাটা বানায়।
হবে হবে কোনো সমস্যা নেই।
রাজু একটা চা বানাও,
কালকে জমা দেওয়ার পর তাতে আমি তাহলে জন্য যাবেন আজকে করবো।
চা দাও রাজু, চা দাও।
আচ্ছা ঠিক আছে, আমার আমার জন্য দোয়া কর, বিড়ি খাবার না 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 কাটি দেয় না, মানে কি বিড়ি খাবার আছে না?
কেডা রাজু ভাই? মেসেঞ্জার কন্টাক্টে যেতে কতদিন সময় লাগবে? এক মাস।
আরে আল্লাহ,
কন্টাক্টে গেলে এক মাস লাগবে। ভাই বর্তমানে কোন দেশে একশো পার্সেন্ট ভিসা দিতে পারবেন?
এ খাইছি
আমি আপনি আমি সিলেট থেকে বলছি।
আবার
ওই ম্যাসেডোনিয়া দেন, ম্যাসেডোনিয়া একশো পার্সেন্ট ভিসা হবে, মিস হবে না। বার ভাইকে সাথে নিয়ে যাইতেন, আমি গেছিলাম বার ভাইকে নিয়ে ইন্ডিয়াতে।
হ্যাঁ
আপনি কোথায় আছেন এখন? আমি ইন্ডিয়া আছি নাসির ভাই, চিনতে পারিছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেমন আছেন ভাই? কিছু বই দেন, মলদোভার কিছু বই দেন। দেখেন মলদোভার কিছু বই ফাইল দিতে পারেন কি না, ইমিডিয়েটলি দিলে ইমিডিয়েটলি কাজ হবেন।
ওই সার্ভে হলো কি আমি ফোন দিলাম, আমার ওই আইডি হলো একটু সমস্যা আছে, তুই জানো না, আমি এতদিন ফোন এমনি মাধ্যমে দে সকাল বিকেল ফোন দে, আমি পেশাটা নিতে পারবো না, ঠিক আছে?
এগ্রিকালচার আর কনস্ট্রাকশন এই দুই সাইডে যদি বই দিতে পারেন কাজ করা যাবে না, ইমিডিয়েটলি কাজ হবে। এক দুশো কাজ অনায়াসে উঠবে এই জুন মাসের ভিতরে। এগুলো সব হলো প্রসেসিং করে পারমিট ইস্যু করা যাবে।
আমি এই নাম্বারে ফোন দিই,
যদি দিতে পারেন তো অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করেন।
তুই কইস কি ও আসলে হ্যাঁ
বারবার ইন্ডিয়ান ভিসা এক তারিখে ডেলিভারি পাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়।
বল কি কইছা?
সার্বিয়া অবস্থা ভালো না রে ভাই, সার্বিয়া অবস্থা ভালো না ভাই। হোয়াটসঅ্যাপে নক দেন, কত টাকা খরচ হবে জানাই দেবো নি।
এমকে তো তুই যদি একটু কথা কথা বুঝতি না যে এমকে কত বলবি, এমকে
কিরগিস্তান বই দিমনি তো কবে দেবেন? কিরগিস্তানে কিছু বই দেন, কিছু দর্জি কাজ দেন, কিছু ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা ফুড প্যাকেজিং, কিরগিস্তানে কিছু বই দেন।
জাহাঙ্গীর তো স্বার্থপর, ও তো স্বার্থ জন্য করতেছে। তুই যদি কথা বুঝতি আর একটু কত উপকার হইতি, তুই আর ভালো গাইড করা আর তোর তো অভাব নাই, তুই অভাব সারা মনে করতে যে কথা গাইড করতে একজন মানে দুই ভাবে মানুষ একজন হচ্ছে অভাবী, তারপর তো মায়া, আর একটা আছে টাকা পয়সা আছে কিন্তু ভালো মানুষ, তারপর আরেক ধরনের একটা রেসপেক্ট যে তোর তুই পাইছি।
বসে আছেন কেন? কাজ করেন রে ভাই। কাতারের কিছু কাজ দেখেন দিন, কিছু কাতারে বই দিতে পারেন কিনা। কাতারে হলো কনস্ট্রাকশনে প্লাম্বার আছে, তারপর মেশন আছে, ইলেকট্রিশিয়ান আছে, তারপরে ইট গাঁথনির লোক আছে কাতারে। কাতারে দেখেন দিন কাতারে কিছু বই দিতে পারেন কিনা ইমিডিয়েটলি। ভাই হোয়াটসঅ্যাপে নক দেবেন, কি ক্যাটাগরি কি কি না হলে সব হোয়াটসঅ্যাপে নক দেন বললো ভাই।
পলাশ ভাই তাহলে জুয়েল ভাই আর একটু ফোন দিত, যদি আমি তার রুমে ছিলাম, ও কইছে যে ভাই আমার তিন লাখ তিন লাখ ফাইল দিবি, তো আপনার ফাইল দিতে তাহলে আমার কিছু টাকা পয়সা আছে, আমার কিছু টাকা পয়সা
মেহরবানি করে আমাদের কাজটা দ্রুত করার চেষ্টা করেন, বেকার সমস্যা আছে, অপেক্ষা পালা শেষ হচ্ছে না। জিয়াউর ভাই শোনেন, এখন অ্যাপ্রুভ পেয়ে গেছেন, শুধু একটু অপেক্ষা করেন, স্টিকার হবে, চলে যাবেন। বেকার এই আর এক দু মাস বেকার থাকলে সারা জীবন শোকার থাকবেন ইনশাল্লাহ, কাজ করে খেতে পারবেন।
তো তারপর বিশ্বাস আমি ফোন দিই, এর মধ্যে আমার ফোন
আপনাকে তো ভিসা হয়ে গেছে। আপনারা যদি পাগল হন তাহলে আর লোক পাগল হবে না তো কী হবে? যারা এখনো কিছুই পায়নি, দশ মাস এখনো কিছু পায়নি, আমার যাত্রীরা সার্বিয়া তিনবার করে রিজেক্ট হয়েছে, তারা ধৈর্য ধরে রয়েছে, কোনো সাউন্ড নাই।
ওই যে ওই যে কথা কথা নাইস,
কি না দা রাইজলে দাও, না না রাইজলে দাও কথা বলে।
আচ্ছা বাইরে আমি দুই মিনিট পরে তোর ফোন দিই, কথা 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 কবি।
লাউডে কথা বলেন, আমারটা ফোনে তো বুঝেনি।
হ্যাঁ রাইজুল,
হ্যাঁ ভাই, কি অবস্থা?
আমার অবস্থা হলো তুমি তখন ইউরোপ গিয়ে আমার ভুলে গেছাও, আর ভাইরাটা ভিডিও দিচ্ছিলি দিলি না।
ও ভুলে যায় না ভাই, ভুলে যায় না। লিঙ্ক করতেছি, আপনার ব্যবসা বাড়াইতে হবে না। আমি যে লিঙ্ক করতেছি কদিন পর আপনি আমার নিয়ে বস।
ওই ফোনটা রিসিভ করো, ওই ফোনটা রিসিভ করো। কি করবো,
আমার পুরো একটা লোক লাগবে না, চল্লিশ পঞ্চাশ
পঞ্চাশ জন লোক লাগবে, তুমি লয়ার ধরি তুমি কাজ বের করো, আমি পাসপোর্ট দিচ্ছি, তুমি কাজ শুরু করো।
নাম উল্লেখ করেন।
আমরা ট্রাকে করে লোক থুয়ে আসবো ম্যাসেডোনিয়া, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
নাম উল্লেখ করতেছি না, নাম নাম উল্লেখ করতেছি, লাইভে রয়েছি।
কোনো সমস্যা নাই। দেখছেন ইন্ডিয়া লিঙ্কটা পড়ে গেছে অলরেডি, ইন্ডিয়া এম্বাসিতে।
ইন্ডিয়া মিন্ডিয়া আমি দেখপানি ভাই, ইন্ডিয়া মিন্ডিয়া দেখপানি, তুমি ওই মানে ম্যাসেডোনিয়ার একটা লয়ার দেখো, তিনটে চারটি লয়ারের সাথে কাজ করবো, অন্তত বছরের জন্য না হোক হাজার খান লোক দেওয়ার ব্যবস্থা করবো নাকি রাজু?
হ্যাঁ অবশ্যই, ও করবেন, ও করবেন, রাইস করবেন।
এক হাজার এক হাজার লোকের ব্যবস্থা যেন, এক হাজার যুবকের স্বপ্ন যেন বছরে পূরণ করতে পারি ম্যাসেডোনিয়া। এরম তুমি একটা ধরো, তোমার ধারা ধরো দুশো তিনশো হোক, আমার আর এক লয়ার রয়েছে সে দুশো তিনশো দেখ, সব মিলে এরকম তিনটে চারটি মিলি মনে করো।
খালি সবাই বলেন, খালি সবাই বলেন যে ধরতে ধরতে আর কেউ যেন না পালায় ভাই, না পালাইলে আমাকে
না পলাই এ কথাটা এ কথাটা তোমরা, আমি বলি এ কথাটা তোমরা ভিডিও বানাই বানাই দাও, আমরা পোস্ট করি যে আমার যাত্রীরা ম্যাসেডোনিয়াতে পালাইতে মানা করে, তাহলে লক্ষ মানুষের স্বপ্ন পূরণ হবে। কি
তো অবশ্যই ভাই, অনবরত মানুষ আসতেছে, বুঝলেন না? এরা না পলাইলে ভাই কি পরিমাণ মার্কেট হবে বাঙালিদের জন্য এই দেশ। আর ভালো স্যালারি, এই টাকার মধ্যে ভালো একটা স্যালারি পাওয়া যায়।
শুনেছেন? স্যালারি ভালো, এক লাখ টাকা কামাই করা কিছু না, যদি একটু কষ্ট করে লক্ষ লক্ষ মানুষ নিত, তা বাংলাদেশে পালাই তো এই জন্য সমস্যা রে ভাই।
এই হলো সমস্যা ভাই, তাছাড়া কোনো সমস্যা নাই।
দেখি আমি যে লোকগুলো আমি যে লোকগুলো পাঠাবো বুঝলিস, এখন মনে করো খুব কঠিন অবস্থা, সত্তর সত্তর সাপেক্ষে পাঠাবো। এখন এখন আল্লাহ কি করে, এই বিবেক কষ্ট করে হলো যেন একটা বছর করে থাকে। এখন
কিছুই হবে না, যে আসবে এসে পলাবে, তারপর দশ জনের জন্য সে বদদোয়া নিয়ে গেল মনে করেন। আর বদদোয়া নিয়ে মানুষের বদদোয়া নিয়ে কিছু করা যায় না।
একজন পালালে দশ জনের ভবিষ্যৎ নষ্ট, এটা তো সত্যি। এখন কি করা যাবে?
অবশ্যই
আচ্ছা তুমি ফজর আলীর একটু আমার ফোন দিতে বলো, ফজর আলী তো ফোন টোন দেয়নি, কালকের ফ্লাইট।
হ্যাঁ, ফজরের ফোন দিতে কইছি।
আর শোনো, ফজর আলী কিন্তু আমার ওই এক লাখ টাকা চেক দিয়ে যাবে, তুমি টাকার দামে তুমি থেকো।
অবশ্যই ও এক লাখ টাকা চেক আপনাকে দিয়ে দেবো, টেনশন করবেন না। আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমি একটু লাইভে রয়েছি ভাই, পরে কথা বলি।
আচ্ছা ভাই।
দেন দেন, আমি বাইরে যাবো।
আচ্ছা ওই রাজু, তুমি রাজুর সাথে কথা বলো।
আপনি চা নেন,
আমার চা দিয়েছে, ও চা খাই, তুমি ওই এটা ফেল দাও। ভাই আপনারা একটু লাইভে থাকেন ভাই, যাত্রী ম্যাসেডোনিয়ায় বসে রয়েছে।
দেন দেন দেন, আমি দেন
আহ, তুমি একটা ভিডিও করে দাও দিন, আমার একটা ভিডিও দাও, আমি পোস্ট দেয় অন্তত।
দেবেন দেবেন, আগে আগে আপনি করেন। হ্যাঁ ছেড়ে দিছে তো ভাই, ছাড়িয়ে দিছে, আরে ছাড়িয়ে দিছে, যাইবে।
ভাই কন্টাকে কত টাকা লাগে ম্যাসেডোনিয়া? আপনি পারবেন ভাই, সাইফুল ভাই লিখেছে আপনি পারবেন ভাই, ইনশাল্লাহ দোয়া করেন। আরে ভাই পারারই তো কথা, কেন পারবো না? ঠিক আছে। আর আমিও ম্যাসেডোনিয়া ইনশাল্লাহ দোয়া করেন, আমিও যেন ভিজিট ভিসা ম্যাসেডোনিয়াটা পেয়ে যাই। পেয়ে গেলে আমিও ম্যাসেডোনিয়ায় চল্লিশ দিন থেকে একবার ম্যাসেডোনিয়ার মানে করেন এ টু জেড যেখানে যা আছে ওর আহ, সব ঠিকঠাক করি, তারপরে ফেলবো ফেরবো ইনশাল্লাহ। নজরুল ভাই আপনি পুলিশ ক্লিয়ারেন্স দেখেছেন? আপনি অফিসে আসেন, পুলিশ ক্লিয়ারেন্স দেখেছেন কি দিয়েছেন না, এটা তো আমার জানা নেই রে ভাই। ভাই কামরুল ইসলাম সোহাগে লোকটাকে চেনেন কিনা? ভাই ওসব কারোর চিনি না ভাই, আমার যাত্রীর বাইরে আমি কারো চিনি না। হাসান তোমার খবর জুয়েল ভাইয়ের কাছে আমি এত সময় ফোন দিতেছি খবরটা নেওয়ার জন্য, ঠিক আছে ভাই ফোন ওঠে না। একবার ফোন ধরি বললো আমি রাত্রি কথা বলবো, ঠিক আছে। তোমাদের তিনটি, তুমি আলিম আর হলো রাসেল, আজকে দেওয়ার কথা, আমি তাই সেই এতে রয়েছি, দেখা যাক পাই কিনা। ঠিক আছে আজকে রোববার না, আজকে পাবো না রে ভাই, আজকে শনি রোববার দুদিন পাবো না। মঙ্গল, কালকে সোম মঙ্গল, হয়তো কালকের উপরে অফিস করলে কাল পরশু হয়তো পাতি পারি, ওয়েট করো। তোমাদের অ্যাপ্রুভাল হয়েছে নিশ্চিত, আমি জানি, আমার তালিকা দেখাই সব দেখাইছে, কিন্তু ওরা অ্যাপ্রুভালটা ছাড়েনি এখনো। তোমাদের ভিসার স্টিকার লাগাই দিয়ে তারপরে আমি বাংলাদেশে আসবো। হ্যাঁ হাসান একটুখানি ওয়েট করো। ভাই নর্থ মেসিডোনিয়া আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন, আমি জানাবানি কত টাকা নেব। এমনি ওই ডি ক্যাটাগরি দশ লাখ টাকা নেবো, ডি ক্যাটাগরি তো বলি দশ লাখ টাকা নেবো। কবিরুল তোমার তোমাদেরগুলো তো সাতাশটা করেছি, মোট করেছি হলো উনত্রিশটা, তার মধ্যে তোমাদেরগুলো আছে। জনি হাসান, জনি হাসান বলছি, আমাদের কাগজ জমার জন্য গেছেন? জনি হাসান, কোন জনি হাসান আমি তো বুঝি পারি না রে ভাই।
বিপুল, তোমাদের সঙ্গে যাব, ওই তোমাদের ওই গ্রুপের ফ্লাইটের সঙ্গে আমি যাব। তোমাদের উনত্রিশ জনের পাঠাই দিয়ে তারপরে আমি ম্যাসিডোনিয়ায় যাব, তোমাদের ওখানে থাকবো, কোম্পানি বোঝাই দেবো, সব কিছু করবো। ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন হলো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, করলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হয়েছে একটা পঁচাত্তর একটা বাহাত্তর, দুইটা আমার হোয়াটসঅ্যাপ, ওইখানে নক দেবেন। রাজমিতারটা কালকে এম্বাসিতে জমা দেবো, দিলি পরশু দিয়ে ওই সামনের শুক্রবার অথবা সোম মঙ্গলবার হয়তো ইনশাল্লাহ স্টিকার ডেলিভারি পাবো। আর কালকের আর একটা কথা বলি, কালকের ফজর আলীর ফ্লাইট আছে, এক লাখ টাকা বাকি, চেক দিয়ে যাচ্ছে ভাই, টিকিটের দাম বেশি, এক লাখ টাকা বাকি দিয়ে ফ্লাইট করতে দি খুব জানা। একটু গাজার ভিসা করে দিন, খুব জরুরি, যুদ্ধ করতে যাবেন না গাজায়। উনি আমাদের সরকারে বলেন ফ্রি করে দেখ। জুনায়েদ হাসান জনি, জনি তোমাদেরটা চলে গেছে, এখন তো পাওয়ার দরকার। তোমাদের উনত্রিশটা, সাতাশটা, উনত্রিশটা, আমাদের ওই আলামিন আর হলো কার্তিক চন্দ্রনাথ দে উনত্রিশটা, ঠিক আছে? এই উনত্রিশটা ভিসা ইনশাল্লাহ হবে। আর তোমাদের সাথে আমিও ম্যাসিডোনিয়ায় যাব, তোমাদের দোয়া করার জন্য, তোমাদের কোম্পানি তোমাদের কাজ সব বুঝ করি দে আমি তোমাদের সাথে চল্লিশ দিন থাকবো ম্যাসিডোনিয়ায় থেকে, তারপর আবার বাংলাদেশে আসবো। না না সাইদুর ভাই, আমি কাজের জন্য যাবো কেন? আমি ভিজিট ভিসা করতে বলেছি, জুয়েল ভাই বলেছে আমার ভিজিট ভিসা করে দেবেন, আমি আমার যাত্রীদের সাথে গিয়ে কাজ কাম বুঝাই দিয়ে থাকি শুনি এক মাস থাকি, তারপরে আবার বাংলাদেশে আসবো। ফজর আলী ভাই ম্যাসিডোনিয়ার যাত্রী। আরে না রে ভাই, যুদ্ধ হয় না, কোনো দেশে যুদ্ধ হয় না এখন, যুদ্ধ হয় না। আমি ডাক্তার দেখাবো হয়তো মঙ্গলবারের দিন ডাক্তার দেখাতে যাবো, ডাক্তারটা দেখাইছি তারপরে ইনশাল্লাহ আসবো। তো ইনশাল্লাহ যারা সার্বিয়ার জন্য এখনো পড়ে রয়েছে তারা বলে বোকার স্বর্গে বাস করতেছে। আমার ভিডিওটা তো অবশ্যই দেখবে আমার যাত্রীরা। তা আমি একথা একথা একটু বলি, ক্লিয়ার করি, এখনো বলি, সার্বিয়ার জন্য যেসব যাত্রীরা বসে আছে তারা এখনো বোকার স্বর্গে বাস করতেছে। সার্বিয়া কিন্তু হতেও পারে নাও পারে, ঠিক আছে? সার্বিয়া কিন্তু হতেও পারে নাও পারে। সার্বিয়ানে যারা এখনো ভাবতেছে ভাই সার্বিয়ায় দেন, এরা বলো বোকার স্বর্গে বাস করতেছে, ঠিক আছে? সার্বিয়া ছেড়ি ম্যাসেডোনিয়া আসেন, ম্যাসেডোনিয়া আমাদের বহুত লোক লাগবে, ম্যাসেডোনিয়া দেন ভিসাগুলো করিয়ে দেয় ইনশাল্লাহ। বিদেশ যান, কামাই করেন, এক বছর থাকেন, এক বছর পরে দেখবেন ভালো অবস্থানে যেতে পারবেন, ইউরোপে সেনজেনে যাওয়া লাগবে না।
আমার একটা সার্বিয়া যাত্রী কবে যাবে? সার্বিয়া যাত্রী ওর স্টিকার হবে, তারপর তো স্টিকার হতে সার্বিয়া তো দুই মাস লাগে, পঁয়তাল্লিশ দিন দুই মাস লাগে, খুব কঠিন। এই জন্য বলতেছি সার্বিয়া একদম টোটালে না কই দেন, যা লস খাইছি খাইছি, সার্বিয়া না আর ভোগ দিতে চাচ্ছি না। ওই একদম সার্বিয়া আড়াই মাসেই যে অ্যাপ্রুভাল পেয়েছে, এখনো স্টিকার পাচ্ছে না, তো ওই রকম সার্বিয়া খুব ঝামেলার জায়গা ভাই। আচ্ছা নজরুল ভাই যান, আপনি গিয়ে ফোন দেন কেন, আমার কাছে সমস্যা নেই। কালকে তো আপনার ভাবি অফিসে বসবে, আর আমার বড় ছেলে ডায়মন্ড বার্ড এসেছে তিন তারিখে, ও চার তারিখে তো অফিস করবে, সমস্যা নেই। মা মলদোভার আপডেট, আপনার একটুখানি টাকা দেওয়ার কথা ছিল মামা, যদি একটু টাকা দিতেন। আজকের আজকের ধরেন মলদোভা যাত্রীরা একটু টাকা হেল্প করেছে, আপনি যদি মলদোভা দুটো বই আপনার কাছে, আপনি একটু হেল্প করেন স্টিকারের জন্য, একটা পেমেন্ট দেবো, বুঝতে পেরেছেন? পেমেন্ট দিলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবেন, দেরি হয়েছে না বুঝতে পেরেছি, কিছু পেমেন্ট দেন মামা, আগাই দেন, আগাই না দিলে কাজ এবারে বেঁধে থাকতেছে। বাছাই করা বিষয় কি, সে কি বাছাই করবেন ভাই? মলদোভা কি খবর? মলদোভার স্টিকারের জন্য তো রয়েছে লাইনে, স্টিকারের জন্য রয়েছে, খুব শিগগিরই হয়তো স্টিকার হবে। পলাশ ভাই আগান্তে সার্বিয়া জমা দিলাম, কোনো খবর নাই, কি করব আমি সিলেট থেকে। বাইরে সার্বিয়া ছেড়ে দেন, সার্বিয়া হবে না বলো, আমি এখনো বলতেছি সার্বিয়া বলো খুব কঠিন অবস্থা। আমি ধরা খাইছি, আমার যাত্রীদের বারবার বোঝাচ্ছি রে ভাই বিদেশ যাবি সেই সার্বিয়া নয় মেসিডোনিয়া, মেসিডোনিয়ার কাজগুলো আমার উঠতেছে, তোরা আমার মেসিডোনিয়া কর ঘোরা। আজকে জানেন, আজকে আমার আজকের এক অফিস, পল্টনের এক অফিস, নাম বলবো না, সে যখন আমার এজেন্ট, নাম বলা ঠিক না, পনেরোটা ফাইল লিখেছে ম্যাসিডোনিয়ার, পনেরোটা। ওর বলেছি তোমার ভাই তিন থেকে চার মাসের ভিতরে এগুলো ভিসা করে দেবো। তো আর পাবলিকলি আসলে সরাসরি বই আর খুব কম নেব, কারণ বই লাগবে তো অনেকগুলো, এখন নেব হলো অফিসের, কারণ অফিসের বই নেবো, এক এক অফিস এক একবারে দেখা যাবে বিশটা তিরিশটা করে ফাইল দিতে পারবে, কই কন্টে টু খুঁটি খুঁটি একটা করে বই নিয়ে লাভ আছে? টোটালি পাবলিকের কাজ করা ছেড়ে দেবো, এখন থেকে আর এজেন্টের কাজ করবো। দেখা যায় হয়তো পঞ্চাশ হাজার টাকা কম হবে, কিন্তু মজা আছে কাজ করে।
সার্বিয়া কালকে তোমরা ভাইবাটা দাও ভাই, ভাইবাতে যদি না টেকো তাহলে তো দিয়ে দেবানি, সমস্যা নেই। তোমরা না থাকলে কি আমি জোর করে রাখতে পারবো কারোর? এই সার্বিয়া না হলেই ছাড়ি দেবো, সমস্যা নেই। নাইম, সার্বিয়া যারা লোক নেয় তারা তো পাগল হয়ে গেছে, কিন্তু সার্বিয়া সরকার কিন্তু রিজেক্ট করেছে। কতটা ক্ষতিগ্রস্ত আমি হয়েছি ভাই সে আমি জানি। এখন একা একা ঘুরতেছি নি, একা একা ঘুরতেছি নি। তোর না আমি আর এক বিবাদে পড়ে গেছি জানিস, তোর না কি বিবাদে এক সপ্তাহ পনেরো দিন শুধু এই একটা সমস্যার কারণে ঘুরতে হইতেছে। সমস্যাটা তো তুই শুনেছিস। শালার কপাল, কপাল খুব খারাপ। আর আমার এই লাইফটা কি ফিরোজ সরোয়ার দেখতেছে? আমার যাত্রী ফিরোজ সরোয়ার কি আমার লাইফটা দেখতেছে? ফিরোজ সরোয়ার যদি লাইফটা দেখে তো আমার সাথে একটু যোগাযোগ করুক দিন। ফিরোজ সরোয়ারের আসলে খুব খারাপ অবস্থা, কোন দিকে যাবো? ওর বই আমি পিসি অ্যাটেস্টেশন করিনি, সবাই তো সাবমিট করেছি, ওরটা করিনি। ও সি ক্যাটাগরিতে দিচ্ছিল, কিন্তু এদিকেও না ওদিকেও না, ওর কাজটা তো ঝুলে গেল একদম ফুল। এই ছেলেটা নষ্ট হয়ে যাবে। ছেলেটা কোনো দিক থেকে কথা শোনে না। আমি ওর মামার সাথে যোগাযোগ করি, কোনো ফল পাচ্ছি না, কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আরে না মামা ক্যান্সেল করে দাও, আমি তোমার বলতেছি ফেরত সরার মামা তুমি ক্যান্সেল করে দাও। কিটা এ কমেন্টস করে আবার ডিলিট করে। বাদন কালকে তো জমা হবে তোমারটা। ভাই আমি কবে ইন্ডিয়ায় গেছি সে কথা জেনিয়ে লাভ কি রে? হ্যাঁ ঠিক বলেছেন রিবন ভাই। বাদানের জন্য ইন্ডিয়া যাওয়া, বাদানের ওই ভিসার জন্য ইন্ডিয়া আসছি আমার সত্যি কথা একদম। যেগুলো অ্যাপ্রুভাল আছে এগুলো সব ডি ক্যাটাগরি, সব ডি ক্যাটাগরি, সব হলো ওয়ার্ক ভিসা। তো আমি ফেসবুকে লাইভে যাব, এখানে ক মিনিট হয়ে গেছে, চব্বিশ পঁচিশ মিনিট। ভাই আমি এক মিনিট থাকবো, এক মিনিট থেকেই আমি একটু ফেসবুকে লাইভে যাবো, ঠিক আছে? আমার ফেসবুক পেজটা একটু রান করার দরকার আছে, যেহেতু ইউটিউবটা যা খারাপ নেই, ভিডিও দিতে পারছি না, কিন্তু লাইভ টুকটাক একটা দুটো করি, কিন্তু ফেসবুকটা আমি যেখানে থাকবো একটু লাইভ পোস্ট সব করা যায়।
তো পঁচিশ মিনিট হয়ে গেছে, সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? আর আপনাদের জন্য ভালো কিছু যেন নিয়ে আসতে পারি ইনশাল্লাহ, ভালো কিছু হবে। সে পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরে থাকেন, ঠিক আছে? আর এই ইউরোপের কাজ ভাই আসলে ধৈর্যের কাজ, ঠিক আছে? এ চাইলে হয় না, চাইলে কাজ হয় না, অনেক প্যারা, অনেক প্যারা। এই মিনিস্ট্রিতে বই দিছি মলদোভার জন্য, ওয়েট করতে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তিনটি অ্যাপ্রুভাল হয়ে রয়েছে, এখন লয়ার ছাড়ে না, এমনি ইয়ে দেখাইছে, তালিকা দেখাইছে, সব অ্যাপ্রুভাল সব হয়ে গেছে করা করা, এই মানে ছাড়ে না, কপি ছাড়ে না, কপি না ছাড়লে কী করবো? পেমেন্ট ঝামেলা, পেমেন্ট ঝামেলা। একটা বইতে তিন চার হাজার করে ইউরো লিখ দিছে, টাকা এক লাখ দেড় লাখ করে দিয়ে বসে দিই সব, ইতি ভিসা করে দেন। কি একটা বিপদে পড়েছি রে ভাই জীবনে। ফাইল তার একটা দুটো না, এতটা ফাইল। এদিকে একবার হদ্দ টাকা ধরা খেলাম সার্বিয়ার জন্যে, খুব কঠিন অবস্থায় রয়েছে। সবাই দোয়া করেন আমার জন্য, আমি যেন ইনশাল্লাহ আস্তে আস্তে সব ক্লিয়ার করে উঠতে পারি। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। না কে?